তীব্র বৃষ্টিতে আমাদের ঢালাইটা অফ হয়ে আসছিল, এটা ফ্লোর ঢালাই আর উপর একটা ছোট ছাদ। ইনশাল্লাহ এখন ঢালাই ধরলাম, যে ঢালাই বিসমিল্লাহ লাগে আকাশের নমুনা তো ভালো দেখা যায়। আজকে ঢালাই স্টার্ট করলাম, প্রথম ঢালাই বানাইতেছে। উপরে সিঁড়ি রুম ঢালাই চলতেছে, আগে উপরে সিঁড়ি রুমটা ঢালবো। বিল্ডিংটা প্রায় তিন হাজার স্কোয়ার, দোতলা শাটারিং খুলে লাইছে। যে আমাদের শাটারিং
পুরো মারিয়া দে আতুরে আনো।
লাইন এডি গাছের
উপরে কি তালা কো
উপরে অঙ্গা কিছু লাগতো না,
এগারোটা দিয়ে দিছে হাতে
গার্ডেন দিয়ে দিবে তারা।
দিয়ে দিছি। ইয়ে কর, এই খাবারটা লই যা। ওই এন্ডে এন্ডে তলে আছে না, এন্ডে হইছেন একটা এন্ডে করে ইয়া আছে।
ইরে এইটা দিয়ে হালান দিয়ে ওই ওই ফোরসেন দিয়ে বিমটা তলে বলে কত ফাঁকা আছে, দে ফাঁকটা মেরে দে, কলমটা কাছে দিয়ে স্যার। যে আমাদের ছাদ ইনশাল্লাহ আজকে রোদ উঠছে, দেখা যাক কি হয়। এটার ভিতরে চার হাজার লিটার পানি দিয়া বইব, এই জন্য আমরা পাঁচশোটা ব্যবহার করছি স্যালেপের ভিতরে। এই যে স্যালেপটা, স্যালেপটার ভিতরে পাঁচশোটা ব্যবহার করছি এমনি চারটা, আর বিমের ভিতরে ছয়টা রানিং রড আর দুইটা স্টার টপ। যে লম্বা বিমটির ভিতরে ছয়টা রানিং রড আর দুইটা স্টার টপ আছে।
দেখা যাক আল্লাহর রহমতে কি হয়, আল্লাহ ভরসা।